আপনার সন্তান পড়াশোনায় আগ্রহ হারিয়ে ফেলেছে? চিন্তা নেই, আজ আমরা জানব কিভাবে পড়াশোনাকে বানানো যায় মজার এক খেলা। নমস্কার, আমার নাম অনিতা রায়। সুন্দর ঘর সুন্দর জীবন চ্যানেলে আপনাদের স্বাগত। চলুন দেখে নেওয়া যাক বাচ্চাদের পড়াশোনার তিনটি মজার উপায়। এক, গল্পের মাধ্যমে শেখানো। শুধু বই পড়ে পড়া শেখা নয়, গল্পের মাধ্যমে শেখানো হতে পারে আরও বেশি কার্যকর। দুই, খেলনার সাহায্যে শিক্ষা। রঙিন খেলনা, ব্লক কিংবা পাজল ব্যবহার করে সংখ্যা, রং বা আকার শেখানো যায় খুব সহজেই। শেখার সময় যদি হাতে থাকে প্রিয় খেলনাটা, তাহলে পড়াও হয়ে ওঠে খেলা। তিন, গান ও ছড়া। গান আর ছড়া তো শিশুদের প্রাণ। এক দুই তিন এলো খুশির দিন, এমন ছড়ার মাধ্যমে অঙ্ক শেখানো খুব সহজ। মেলোডির সাথে শেখা জিনিসগুলো অনেক দিন মনে থাকে। শেখা তখনই ফলপ্রসূ হয় যখন সেটা হয় আনন্দের সাথে। এই সহজ পদ্ধতিগুলো চেষ্টা করে দেখুন না, দেখবেন পড়াশুনো হয়ে উঠছে বাচ্চাদের প্রিয় সময়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।